চাচা কেমন আছেন? ধানের সাইড দিয়ে এগুলো কি লাগাইছেন? ও কচু। তার মানে চাচা একটু জায়গা আবার পতিত রাখবেন না নাকি? ভালো উদ্যোগ। ক্ষেতের পাশে যদি কোনো জায়গা থাকে সেটা পতিত না রাইখা যদি এরকম কিছু চাষাবাদ করতে পারেন। কচু এগুলো কি করেন, নিজেরাই খান না বিক্রিও করেন? ও আচ্ছা আচ্ছা, নিজেরা খান বিক্রিও করেন, ভালো। কচু কিন্তু ভালো চাচা, এর মধ্যে প্রচুর ক্যালসিয়াম আয়রন এগুলা আছে। নিয়মিত খেতে পারলে শরীরের জন্য খুব উপকার। জি, ও আচ্ছা আচ্ছা। মাঝে মাঝে আবার দুই সাইডটা কলমি শাকও লাগাই দিছেন। দেখতেছি কলমি শাকও দেখতেছি চাচা, কলমি শাকও লাগাই দিছেন। ভালো উদ্যোগ। আপনার মতো সবাই যদি এই ধরনের উদ্যোগ নেয়, সামান্য জায়গাও পতিত জায়গাও যদি তারা কাজে লাগায় এরকম সবজি, কচু, তারপরে শাক এগুলা টুকটাক আবাদ করে, তাহলে নিজেরাও খেতে পারবে, বিক্রি করে 2-4 টাকা আয় রোজগারও হবে। অসুবিধা নাই চাচা, উদ্যোগ ভালো আপনার। আপনার উদ্যোগকে ভূয়সী প্রশংসা জানাই। তো চাচা কটা শাক দিয়েন আর কটা কচু দিয়েন, খেয়ে দেখমনি কেমন হয়েছে আপনার শাক আর কচু, এগুলা কেমন টেস্ট দেখমনি। জি চাচা। ও আজকে উঠাবেন কচু? আচ্ছা দিয়েন, উঠাই দিয়েন দুই চারটা, দেখমনি। কি করবো, ভাজি করবো নাকি কাকা? ও ভাজি করেও খাওয়া যাবো, ভর্তাও খাওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, এগুলো খাওয়া ভালো, মাঝে মাঝে খাই এগুলা। তো আপনারগুলো আবার সাদা দেখা যাইতেছে, আমরা কালোগুলা খাই, তো আপনারগুলো সাদা, সাদাগুলাও ভালোই নাকি? ও এগুলো নিচে ওই যে কি জানি হয় কাকা, এগুলো হয় না? ও না, ও এগুলোর মধ্যে হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা। আচ্ছা আচ্ছা। আর চাচা মোরগ কারুডা? ও মোরগ আমনের, কি আর করার। ঠিক আছে চাচা, ভালো থাকবেন। আপনার এরকম উদ্যোগকে স্বাগত জানাই। এরকম ক্ষেতের পাশ দিয়ে এগুলা লাগাবেন, ভালো উদ্যোগ। ধন্যবাদ চাচা, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, আপনার জন্য শুভকামনা রইল।